নমস্কার বন্ধুরা, RAJ Gardens আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন আমের গাছে মুকুল এসে গেছে। আমার মতো আপনাদের আম গাছেও আশা করি এরকম মুকুল ধরেছে। মুকুল ধরা থেকে গুটি সেট হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়ের মধ্যে বেশ কিছু পরিচর্যা করতে হবে, যাতে আমরা আমাদের এই আম গাছগুলোতে বেশি পরিমাণে ফল পেতে পারি। কি পরিচর্যা করতে হবে তাই নিয়ে আজকের ভিডিও। আমার বাগানে বেশ কয়েকটি আমের জাত রয়েছে, তার অনেকগুলিতে মুকুল এসে গেছে, কিন্তু এখনও অনেকগুলি গাছে মুকুল আসেনি। যেগুলো লেট ভ্যারাইটির আম সেগুলোতে মুকুল আসতে দেরি হয়। আমার সামনে এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে একদম ডাল ভেঙে মুকুল এসেছে, এটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। আর আমার পেছনে রয়েছে এই যে লাল রঙের মুকুল ধরেছে, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। আর সামনে এই যে মুকুল দেখতে পাচ্ছেন, মুকুলের হাইট দেখেছেন, এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। আর এই যে পেছনের ছোট গাছটা দেখতে পাচ্ছেন, গাছটি ছোট হলে কি হবে, প্রচুর মুকুল এসেছে, এটা হচ্ছে অস্টিন। আর এই যে আম গাছটি, এটা হচ্ছে আম্রপালি। এদিকে আরও কয়েকটি গাছ রয়েছে, চলুন দেখাই। এই যে আমের লাল মুকুল দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে টমি অ্যাটকিন, দক্ষিণ ভারতের একটি বিখ্যাত আমের গাছ। অনেকে বলেন এই আম সুগার ফ্রি, খেতে ভীষণ মিষ্টি, কিন্তু তা থেকে সুগার হওয়ার কোনো সম্ভাবনা নেই। টমি অ্যাটকিনের পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেনসেশন। এই আমের নাম হচ্ছে সূর্য ডিম, যেটাকে বলা হয় মিয়াজাকি। জাপানের একটি বিখ্যাত আম, বলা হয় এটা বিশ্বের সবথেকে দামি আম। দেখতে পাচ্ছেন কি সুন্দর মুকুল ধরেছে। এটা হচ্ছে থাই বারোমাসি আম। টমি অ্যাটকিন বা সেনসেশন গাছের হাইট দেখেই বোঝা যাচ্ছে যে এই গাছগুলো নতুন গাছ। নতুন গাছ হলেও খুব ভালো মুকুল এসেছে। সেই মুকুল দেখে ভুলে গেলে কিন্তু হবে না, গাছে কিন্তু ফল নেওয়া যাবে না, কারণ এই গাছগুলো এখনও ফল নেওয়ার মতো তৈরি হয়নি। ফলে এই গাছের মুকুলগুলো ভেঙে দেব। গাছের মুকুল কেন ভাঙতে হয়, কখন ভাঙতে হয় তা নিয়ে ভিডিও রয়েছে আমার চ্যানেলে। যারা সেই ভিডিওটি এখনও দেখেননি তারা সময় করে সেই ভিডিওটি দেখে নেবেন। এখানেও বেশ কয়েকটি আমের গাছ রয়েছে। এটা হচ্ছে অম্বিকা, তার পাশে হচ্ছে বাড়ি ফোর, তারপরে ওইদিকে রয়েছে বাড়ি এগারো। এই সমস্ত গাছগুলো ছোট গাছ, এখনও মুকুল আসেনি, কিন্তু তা নিয়ে চিন্তা করারও কিছু নেই, কারণ গাছগুলো খুবই ছোট। মুকুল না এলেও পরের বারে নিশ্চয়ই খুব ভালো মুকুল আসবে।
সারা বছর আম গাছে পরিচর্যা করার পর গাছ ভরে যখন এরকম মুকুল আসে তখন মনটা খুশিতে ভরে ওঠে। কিন্তু সেই মুকুল যখন কালো হয়ে ঝরে পড়ে বা গুটি ধরার পর যখন সেই গুটি শুকিয়ে পড়ে যায় তখন কেমন লাগে? সেটা কেন হয়? সেটা হয় ফাঙ্গাসের কারণে। কিন্তু সেই ফাঙ্গাসের আক্রমণ সবসময় চোখে দেখা যায় না। যখন বেশি পরিমাণে আক্রান্ত হয় গাছ তখন সেটা চোখে পড়ে। সেটা শুটি মোল্ড হতে পারে, অ্যানথ্রাকনোজ হতে পারে বা পাউডারি মিলডিউ হতে পারে। যখন সেটা চোখে পড়ে তখন কিন্তু আর পরিচর্যার কোনো সুযোগ থাকে না। তাই ফাঙ্গাস যাতে না লাগে সেই পরিচর্যা শুরু করতে হবে এই অবস্থা থেকে। দশ থেকে বারো দিন অন্তর আপনাকে স্প্রে করতে হবে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড। মুকুল ফোটার আগে এবং মুকুল ফোটার পর দুটো সময়েই স্প্রে করা যাবে, তাতে কোনো অসুবিধা হবে না। তবে সকালের দিকে নয়, ফাঙ্গিসাইড স্প্রে করবেন বিকেলের দিকে। ফুল ফুটে যাওয়ার পর ফাঙ্গিসাইড স্প্রে করলে কোনো সমস্যা হয় না, কিন্তু ফুল ফুটে যাওয়ার পর কীটনাশক স্প্রে করবেন না। এই যে মুকুলটা দেখতে পাচ্ছেন, এই মুকুলটা এখনও পুরোপুরি ফোটেনি, এই অবস্থায় কিন্তু কীটনাশক স্প্রে করা যাবে। কিন্তু আমার সামনে যে মুকুলটা রয়েছে এই মুকুলের ফুলগুলো ফুটে গেছে, ছোট ছোট গুটিও দেখা যাচ্ছে, এই অবস্থায় কীটনাশক স্প্রে করা যাবে না। ফুল ফোটা অবস্থায় কেন কীটনাশক স্প্রে করা যাবে না? কারণ ফুল যখন ফুটে যায় সেই ফুলের পরাগ মিলন করার জন্য প্রজাপতি, মৌমাছি বা অন্যান্য কীটপতঙ্গ ফুলের ওপরে বসে, মধু খাওয়ার পাশাপাশি তারা পলিনেশনের কাজটা করে দেয়। কিন্তু ফুল ফোটা অবস্থায় কীটনাশক প্রয়োগ করলে ফুলটা বিষাক্ত হয়ে যাবে, সেই ফুলে কোনো মৌমাছি বা কোনো কীটপতঙ্গ এসে বসবে না, ফলে পলিনেশনের হার কমে যাবে। এই এত পরিমাণ মুকুল দেখা গেলেও আম কিন্তু খুব কম পরিমাণে হবে। এবার যে প্রসঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে জল। গাছে মুকুল এসে যাওয়ার পর গাছের গোড়ায় জল দেওয়ার বিষয়টি খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে। এদিকে আম গাছের গোড়ায় বসতে গিয়ে এদিকে আমার মানালি চেরি গাছ আঘাত পেয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে গরমের হাওয়া পড়তেই মানে বাগানের সমস্ত গাছে ফুল ফল ধরতে শুরু করেছে। এটা আমার মানালি চেরির গাছ, দেখতে পাচ্ছেন যে প্রচুর ফুল এসেছে, ফল ধরে যাচ্ছে। এটা নিয়ে ভবিষ্যতে কখনো ভিডিও তৈরি করব। তো যে কথা বলছিলাম, আম গাছে মুকুল এসে গেলে পরে গাছের গোড়ায় জল দেওয়ার বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে। কারণ জল যদি বেশি হয়ে যায় বা জল যদি কম হয়ে যায় তাহলে কিন্তু তা মুকুলের ওপর প্রভাব ফেলবে। আম গাছে মুকুল আসার আগে আমরা বারবার বলি যে গাছে জল কম করে দিতে হবে। মুকুল এসে যাওয়ার পরে কিন্তু সেই কথাটা মনে রাখলে হবে না, এই সময় কিন্তু পর্যাপ্ত জল দিতে হবে। গাছের গোড়ার মাটি একটু সরিয়ে দেখে নিতে হবে ময়েশ্চার আছে কিনা। আমার গাছের গোড়ার এই যে মাটিটা, এতে যে পরিমাণ ময়েশ্চার আছে আগামীকাল জল দেওয়ার প্রয়োজন হবে না, কিন্তু পরশু দিন আমাকে এই গাছে জল দিতে হবে। যেভাবে বললাম এইভাবে গাছের গোড়ার মাটিটা দেখে আপনারাও ঠিক করে নেবেন যে গাছের গোড়ায় জল দিতে হবে কিনা, কারণ আম গাছ বেশি ময়েশ্চার পছন্দ করে না, একটু শুকনো মাটি পছন্দ করে।
এবার আসি গাছের খাবারের প্রসঙ্গে। গাছে মুকুল আসার দু তিন মাস আগে থেকে আমরা গাছে খাবার দেওয়া বন্ধ করেছিলাম। মাঝে দু একবার তরল সার দিয়েছি। গাছ ভরা মুকুল এসে গেছে। এই সময় কি করতে হবে? গাছে যেহেতু মুকুল রয়েছে সেই জন্য গোড়ার মাটিতে কিন্তু খোঁচাখুচি করা যাবে না। গাছের গোড়ার মাটি কুপিয়ে মিশ্র সার প্রয়োগ এখন করা যাবে না। এখন যেটা দিতে হবে সেটা হচ্ছে তরল সার। কী কী তরল সার দেব সেটা এখন আপনাদেরকে বলে দিই। ছাদ বাগানে গাছ করতে গেলে পরে গাছেদের জন্য খাবার কিন্তু সবসময় একদম মজুদ রাখতে হয়। বালতির মধ্যে দেখতে পাচ্ছেন সর্ষের খোল ভেজানো হয়েছে, এদিকে বস্তার মধ্যে সবজির খোসা পচানো হচ্ছে। তার পাশাপাশি রয়েছে বেশ কিছু ওয়াটার সলিউবল এনপিকে। যারা রাসায়নিক সার দিতে চান তারা এগুলো ব্যবহার করতে পারেন। এটা রয়েছে টনিক। এই সমস্ত তরল সারগুলো সাত থেকে দশ দিন অন্তর গাছের গোড়ায় একবার করে প্রয়োগ করতে হবে। গাছে মুকুল আসা থেকে গুটি সেট হওয়া পর্যন্ত আমরা শুধু ব্যবহার করব তরল সার। গুটি সেট হয়ে গেলে পরে তখন আমরা মিশ্র সার প্রয়োগ করা শুরু করব। গাছের গোড়ায় খাবার দেওয়ার পাশাপাশি গাছে কয়েকটা জিনিস স্প্রেও করতে হবে। এই সময় বোরন স্প্রে করাটা খুব জরুরি। তার কারণ হচ্ছে বোরন ফুলের পরাগরেণু তৈরিতে ভীষণভাবে সাহায্য করে। গাছে যখন ফুল ফল ধরা শুরু হয় তখন গাছে পটাশিয়ামের চাহিদাটা বেশি থাকে। সেই জন্য এই সময় যে এনপিকেটা ব্যবহার করব সেটা হতে হবে শূন্য শূন্য পঞ্চাশ, শূন্য বাহান্ন চৌত্রিশ বা কুড়ি কুড়ি কুড়ি। গাছের গোড়ায় দিতে বা স্প্রে করতে এনপিকে আমরা ব্যবহার করব এক লিটার জলে এক চা চামচ, তার বেশি কিন্তু নয়। স্প্রে যখন করব তখন এই এক চা চামচ এনপিকের সঙ্গে আমাকে মিশিয়ে নিতে হবে বোরন এবং জিঙ্ক সালফেট। বোরন যদি নিই এক গ্রাম, তাহলে জিঙ্ক সালফেট নেব দু গ্রাম। এনপিকে এবং বোরন স্প্রে করার দুদিন পর আমাদেরকে গাছে দিতে হবে ভালো কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস। এখানে বেশ কয়েকটা মাইক্রোনিউট্রিয়েন্টস আমি নিয়েছি। এগুলোর মধ্যে আপনারা যেগুলো পাবেন সেগুলোই গাছে স্প্রে করবেন। এই যে দুরকম জিনিসের কথা বললাম, এগুলো অল্টারনেট করে দশ বারো দিন অন্তর গাছে স্প্রে করে যাবেন। এই যে এতক্ষণ ধরে আপনাদেরকে এত কিছু বললাম, তার মানে কিন্তু এটাই যে আমরা কিন্তু সব রকমভাবে চেষ্টা করে যাব গাছকে অনুকূল পরিবেশ এবং উপযুক্ত পুষ্টিকর খাবার যোগান দেওয়ার, যাতে সে ভালো করে ফল দিতে পারে। তার মানে এই নয় যে সময় বাঁচানোর জন্য সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে ফেললাম এবং সেটাকে একদিনে স্প্রে করে দিলাম, সেটা কিন্তু করবেন না। পিজিআর, কীটনাশক, ফাঙ্গিসাইড, এনপিকে, মাইক্রোনিউট্রিয়েন্টস সব কিছুই আমরা গাছে স্প্রে করব, কিন্তু চেষ্টা করব যেন একটা থেকে আরেকটার মধ্যে ব্যবধান অন্তত দু তিন দিন থাকে।
শীতের আমেজটা এখনও পুরোপুরি কাটেনি বলে সকালের দিকে মাঝে মাঝে কুয়াশা পড়ছে। কুয়াশার জন্য আমের মুকুলের ক্ষতি হতে পারে, তাই কুয়াশাচ্ছন্ন দিনে একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে ভালো হয়। আর যখন আমের গুটি ধরবে দু তিন দিন ছাড়া গুটির ওপর জল স্প্রে করতে হবে, তাহলে ফলের বোঁটা শক্ত হয়। এতক্ষণ যেসব মুকুল ধরা আম গাছগুলি দেখালাম তাদের বেশিরভাগই বিদেশি ভ্যারাইটির।
বিদেশের সঙ্গে আমাদের আবহাওয়ার তারতম্য অনেক, তাই ফল গঠনের সময় বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। বিশেষ করে আমাদের এখানে যখন প্রচণ্ড গরম পড়ে। গরম বাড়তে শুরু করলে গাছগুলিকে গ্রিন নেটের নিচে রাখলে কিংবা শুধু সকালের রোদ পায় এই রকম জায়গায় রাখতে পারলে ভালো হয়। তাতে ফল যেমন ভালো হবে, তেমনি পাতা পোড়ার সমস্যা থাকবে না।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সবাই লাইক এবং শেয়ার করবেন এবং ফলো করবেন RAJ Gardens ফেসবুক পেজ। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।